পথ চলতে চলতে একটা মানুষের সাথে হওয়া সম্পর্ক, সেই সম্পর্কের কি এমন মাহাত্ম্য হতে পারে যে আমি আমার জীবনটাকে শেষ করতে পারি? ফিজিক্যালি থাকার প্রয়োজন হয় না, যেটা আমি বুঝতে পেরেছি। মানে কোয়ান্টিটি টাইমের থেকে কোয়ালিটি টাইম। সেখানে বাবা মাকে ছেড়ে সন্তান বাঁচছে, সন্তানকে ছেড়ে বাবা মাকে বাঁচছে, সেখানে পৃথিবী থেকে জন্ম নেওয়া, পৃথিবী তোমার যদি এখানে না থাকে মৃত্যু, তোমাকে বাঁচতেই হবে।
সেটা থেকে মানে কিছু করার
পঞ্চাশটা নিচে নানান রকমের নেগেটিভ কমেন্ট, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি আনন্দ পাই, আমি বকখালিই যাবো, আমি ব্যাংককের জন্য দৌড়বো কেন?
খালি গিয়ে
নেই। মানে আমার আজকে একটা, আমি তো নামও জানি না, ছাতার মাথা লোকে আমি অশিক্ষিত ভাববে, মানে আইফোন বল থার্টিন প্রো থেকে কঠিন রোলটা হচ্ছে প্যারেন্টিং।
সব হয় আমার
আমার ছেলের তিন বছর বয়স থেকে আমি ওয়ার্কিং, এবং আমি একা থাকতাম, আমার শ্বশুর শাশুড়ি বাবা, আমার বাড়ির বাবা তো পুরোই ঝাড়া হাত পা।
ঝাড়া, একটু ঝাড়া হাত পা। বাড়িতে জগদ্ধাত্রী পুজো।
হ্যাঁ, পুরো ঝাড়া হাত পা না, ঘুরে ঘুরে বেড়াচ্ছে সেজে গুজে। একটা না পারার সময় তো আসে, সে না পারাটাকে না হ্যান্ডেল করতে পারে না।
একটুখানি ছবি।
ওই শিহরণটাই সমস্ত দর্শকদের মনেও জাগাতে চাই।
শ্রীমান ভার্সেস শ্রীমতীর রেশ এখনো মানুষের মনে মনে, এরই মধ্যে অঞ্জনা বসুর হাত ধরে আসছে আরো এক ছবি শিহরণ। এই নামটার মধ্যে কিন্তু একটা ইটসেলফ একটা ব্যাপার রয়েছে।
ওই যে শিহরণটা আছে না, ওই শিহরণটাই সমস্ত দর্শকদের মনেও জাগাতে চাই। গল্পটাই এমন।
প্রথম যখন নামটা শুনলে শিহরণ, কি মাথায় এসেছিল সবার আগে তোমার?
আমার ভীষণ বিরক্ত লেগেছিল, এটা আবার কিরকম নাম। কিন্তু তারপরে যখন গল্পটা শুনলাম তখন আমি ঠিক বুঝতে পারলাম না যে, তখন না নামটা ম্যাটার করেনি অ্যাকচুয়ালি, আর বুঝতে পারলাম না যে এটার আর কি নাম উনি রাখতে পারতেন।
হুম,
ঠিক আছে,
একটা সামাজিক বার্তা দেওয়া হয়েছে যতটুকু শুনলাম, একটু বলো যতটা বলা সম্ভব।
একদমই বলতে চাই না। সামাজিক খুব কঠিন একটা বার্তা, খুব কঠিন বার্তা, এবং সমস্ত মা বাবাদের দেখা উচিত এটা। আহ একটু ভারী, বেশ ভারী।
সুইসাইড রয়েছে যতদূর আমরা শুনতে পেয়েছি, তো সেখান থেকে এই সময় দাঁড়িয়ে কিন্তু এই টার্মটা ভীষণভাবে ইউজ হচ্ছে এবং হচ্ছেও।
হুম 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 সেই জন্যই বলছি বাবা মাদের খুব দেখা প্রয়োজন। এটা না প্যারেন্টিং এর জন্য সব থেকে বেশি প্রয়োজন। প্যারেন্টিংটা তো আমি আমি বিশ্বাস করি সারা জীবনের যতগুলো স্তর আমরা পার করি বা যতগুলো রোল আমরা আমরা প্লে করি, সব থেকে কঠিন রোলটা হচ্ছে প্যারেন্টিং। সেইটার উপরে না তোমার নির্ভর করে তোমার ভবিষ্যৎ। তুমি কতটা ভালো প্যারেন্টিং করতে পেরেছো তার উপরে নির্ভর করবে তোমারই ভবিষ্যৎ। তুমি মানুষ করতে পারলে কিনা, কারণ মানুষ করতে পারলে তোমার ভবিষ্যতের জন্য তো তারা আছে। কাজে সেটা খুব ইম্পর্ট্যান্ট। আর এখানে ওই প্যারেন্টিংটাই, মানে কোন পরিস্থিতিতে কিভাবে বাচ্চাদের পাশে থাকা উচিত সেটা অ্যাকচুয়ালি এটা দেখলে বোঝা যাবে।
আচ্ছা, পেরেন্টিং শব্দটা যেহেতু ইউজ করলে, এখনকার সময় আমরা দেখছি কাজের জন্য মা বাবা দুজনেই বাইরে থাকছে এবং বাচ্চাদেরও হয়তো একা থাকতে হচ্ছে কিংবা বাইরে চলে যাচ্ছে একটা সার্টেন পয়েন্ট অফ টাইমের পর, সেই কারণেও কি এই বিষয়টা অনেকটা বেশি আরো বাড়ছে বা মানুষ কমিউনিকেট করতে পারছে না কোথাও, সেই একটা গ্যাপ তৈরি হচ্ছে বাবা মার সঙ্গে বলেও এই বিষয়টা তৈরি হচ্ছে বলে তোমার মনে হয়?
দেখ, আমি তো আমার ছেলের তিন বছর বয়স থেকে আমি ওয়ার্কিং এবং আমি একা থাকতাম। আমার শ্বশুর শাশুড়ি বাবা মা, বাবা মা তো খ্যার ছিলেনই না, চলেই গিয়েছিলেন তার আগেই উপরে। শ্বশুর শাশুড়ির সঙ্গেও থাকার সৌভাগ্য হয়নি। ফলে আমি একা একাই ওই হাউস হেল্পদেরকে নিয়ে ম্যানেজ করে আমার কাজ ম্যানেজ করে করেছি। মেয়েদেরকেই তো ম্যানেজ করতে হয়, ছেলেদের খুব একটা ম্যানেজ করতে হয় না। তো সেই জন্য আমি করেছিটাই বলছি। যেটা নির্ভর করে, মানে এখনো অবধি টাচউড আমার প্যারেন্টিংয়ে ভুল নিশ্চয়ই অনেক আছে, কিন্তু এমন ভুল হয়নি যে আমি এই এখনকার ওই বিধ্বস্ত মা হয়ে যাবো, এরকম ভুল হয়নি। এটা না মানে ওই আমি কতটা সময় দিচ্ছি, ফিজিক্যালি থাকার প্রয়োজন হয় না, যেটা আমি বুঝতে পেরেছি। মানে কোয়ান্টিটি টাইমের থেকে কোয়ালিটি টাইমটা অনেক অনেক ইম্পর্ট্যান্ট। আমি যেটা করতাম, সারা দিনে কিছু না হলে অন্তত চল্লিশ থেকে বিয়াল্লিশ বার আমার ছেলের সাথে ফোনে কথা হতো। হয় ছেলের সাথে অথবা ছেলের কারণে আমার হেল্পিং হ্যান্ড যারা বাড়িতে ছিল তাদের সাথে, মানে ওর দিনটা কখন কোথায় গেল, কি করলো, কি খেলো, জল খেলো কিনা, জামা কাপড় ছাড় ছাড়লো কিনা, স্নান করলো কিনা, সুইমিংয়ে গেল কিনা, সুইমিংয়ের টিচারের সাথে ফোন ঠিক করছে কিনা, প্রাইভেট টিউটারদের সাথে ফোন, এবং মান্থলি প্রত্যেকের সাথে একবার করে দেখা করা, সেটা ক্লাস টুয়েলভ অবধি। আমি প্রত্যেক টিউটারকে নিজে হাতে গিয়ে তাদের ফিজটা দিতাম, কোনোদিন আমার ছেলের হাত দিয়ে পাঠাইনি। এবং একজন দুজন টিচার পরে বলেছিলেন যে এইটা মানে যে মারা মানে কোনো ওয়ার্কিং নন তারাও এটা মেনটেন করেন না, ছেলেদের হাত দিয়ে পাঠিয়ে দেন, আমাদের খুব খারাপ লাগে নিতে। বললাম ওইটার জন্যই আমি পাঠাই না কোনোদিন, যে ওদের হাত দিয়ে পাঠাবো সেই সম্মানটা কি করে করবে, যে এই তো আপনাকে টাকা দিলাম আপনি আমায় পড়াচ্ছেন, ওই ওই জায়গাটায় মধ্যেই রাখিনি বাচ্চাকে। আমার যতই ব্যস্ততা থাকুক ঠিক আমি গিয়ে দিতাম। সেটার আরও একটা কারণ হচ্ছে এইটা যে বাচ্চা যেন না ভাবে তো টাকা দিলাম আপনি আমায় পড়ালেন, ওই মাইন্ডসেটটা যেন না হয়, প্রথম কথা। দ্বিতীয় কথা, হ্যাঁ ও আমি নিজে পড়াতাম, ক্লাস সেভেন অব্দি আমার ছেলেকে নিজে পড়াতাম।
পড়ানোর সময় পেয়েছো?
এবং তারপরেও যেটা হচ্ছে, যখন উঁচু ক্লাসে টিউশন দিলাম তখন টিচারদের কাছে গিয়ে জিজ্ঞেস করা যে ওর পড়াশোনাটা ঠিক এগোচ্ছে কিনা, ঠিক পথে আছে কিনা, কোনো সময় ভুল হলে পরে কোথায় ভুলটা হচ্ছে, সঙ্গে সঙ্গে বাড়িতে এসে সেই দিন থেকে সেইটা নিয়ে মানে ওয়ার্ক করা।
এই জায়গায় কিন্তু বাবারা একটু ঝাড়া একটু ঝাড়া হাত পা।
আমার বাড়ির বাবা তো পুরোই ঝাড়া হাত পা।
আমি সেদিনকে দেখেছিলাম তোমার বাড়িতে জগদ্ধাত্রী পুজো,
হ্যাঁ, পুরো ঝাড়া হাত পা না ঘুরে ঘুরে বেড়াচ্ছে সেজে গুজে।
একটুখানি ছবি তুললো এসে দিদির সঙ্গে, তাও একটু লাজুক, একটু লজ্জা পায়।
হ্যাঁ, ওরকম। হ্যাঁ, জানে যে পিঠ দিয়ে একজন রয়েছে, আমার দরকার কি।
আচ্ছা, ফোন দিয়েছিলে? ফোনটাও কিন্তু একটা ম্যাটার করে, কারণ সারাক্ষণ একদম, হ্যাঁ ফোন
ছেলেকে ছেলেকে ফোন দিতেই হয়েছিল একটা সময়ের পর, তার কারণ ওকে ট্র্যাক করবার জন্য। যখন পড়তে যাচ্ছে, ধরো পড়তে যখন যাচ্ছে তখনও ফোন সাইলেন্টে করে ব্যাগে, যে বেরোলো বেরিয়েই ড্রাইভার থাকতো গাড়ি নিয়ে অথবা আমি থাকতাম, মানে বেরোলেই ও গেট থেকে বেরোলেই কাউকে না কাউকে দেখতে পাবে এরকম। যদি কোনোদিন কোনো অসুবিধা হতো আমি স্যারকে বা ম্যামকে ফোন করে বলতাম যে আমার পাঁচ মিনিট বা দশ মিনিট দেরি হবে, ওকে কিন্তু বেরোতে দেবেন না। মানে ওই মনিটরিং, হ্যাঁ ওই মনিটরিংটা না করতেই হবে, মানে কোনো উপায় নেই।
স্ট্রিক্ট মম। আচ্ছা, ডিপ্রেশনকে কিভাবে দেখছো এবং এই বিষয়টা থেকে মানুষ কিভাবে নিজেদের বার করবে? বিং আ সিনিয়র তুমি কি সাজেশন দিতে চাইবে দর্শকদের?
দেখো, এখন না মানুষের, আমাকে কেউ খারাপভাবে নেবেন না প্লিজ, এখন তো কেউ কিছু বললেই মানে পঞ্চাশটা নিচে নানান রকমের নেগেটিভ কমেন্ট, তাতে আমার কিছু যায় আসে না, কারণ আমি জানি আমি আমার জীবনটাকে কিভাবে চালাবো। কিন্তু তবু বলছি যে খারাপভাবে নেবেন না, মানুষের না এখন লোভ খুব বেড়ে গেছে এবং কোথাও থামবো জানে না। লোভের তো কোনো শেষ নেই, চাহিদারও শেষ নেই। মানে আমার আজকে একটা, আমি তো নামও জানি না ছাতার মাথা, লোকে আমি অশিক্ষিত ভাববে, মানে আইফোন বল থার্টিন প্রো মো কিসব হয়, ওই চাই না আমি আইফোন সিক্সটিন চাই, ফোন হলেই তো হলো, মানে ওটা তো কোনো প্রয়োজন নেই।
এটা ফোন
আমি ভেকেশনে যদি বকখালি গিয়ে আনন্দ পাই, আমি বকখালিই যাবো, আমি ব্যাংককের জন্য দৌড়বো কেন? সোশ্যাল মিডিয়া খুব ভালো দিক যেরকম অনেক আছে, খুব খারাপ দিকও অনেক আছে, তার মধ্যে এইটা একটা। আমি কত ছবি আপলোড করছি, এই আমি এখানে গেলাম, এই আমি এটা কিনলাম, এই আমি এই সাজলাম, আমার জীবনে না ওটা একদম কোনোদিন, দেখ ওই বয়সটা তো আমিও পেরিয়েছি, আমি তো হঠাৎ করে গিয়ে চল্লিশ বছর বয়স হয়ে যায়নি, ওই বয়সগুলো তো আমিও পেরিয়েছি। হ্যাঁ, তখন এখনকার মতন সোশ্যাল মিডিয়ার ওই সাংঘাতিক এটা ছিল না, কিন্তু তৎসত্ত্বেও কিছু তো ছিল।
এই সময় যারা নতুন জেনারেশন তারা কি এইসবের ভিতরে অনেকটা বেশি ইনভলভ হয়ে পড়ছে? মানে গাড়ি কেনা, ফ্ল্যাট কেনা, লাক্সারিয়াস লাইফস্টাইল,
একদমই তাই, সেটা খুব ভালো, আমার খুব ভালো লাগে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা যখন গাড়ি কিনছে, বাড়ি কিনছে। গাড়ির থেকে বাড়ি কিনলে আমি বেশি খুশি হই, যে একটু বৈষয়িক ভাবনাও আসছে সেই জায়গা থেকে। কিন্তু হ্যাঁ ঠিক আছে, গাড়ি বাড়ি যাই কিনুক সেটা আমার ভালো লাগে, কিন্তু সেটা শো অফ করার জন্য হলে পরে না, তখন তোমাকে ওইটা যখনই তুমি পারছো না, সবাই তো সারা জীবন একরকম পারে না, একটা না পারার সময় তো আসে, সেই না পারাটাকে না হ্যান্ডেল করতে পারে না। ওই না পারাটাকে হ্যান্ডেল করার জন্য একদম ডাউনফলটাকে হ্যান্ডেল করতে গেলে পরে তোমাকে অত শীর্ষে উঠে নাচানাচিটা না করাই, তার এক্ষুনি আবার চারজন বলবেন যে তাই বলে কেউ কিছু করবে না, নিশ্চয়ই করবেন, কিন্তু সেটাতে যদি বয়ে যায় তাহলে বয়েই যাব, পরে যখন আমার ডাউনফল হবে তখন আমি বয়েই যাব, তখন আমি নিজেকে আটকে রাখতে পারবো না।
ডাউনফলটা।
ফলে আমার জীবনে ওগুলো কোনোদিন আসেনি, আমি আমার ছেলেকে ওইভাবেই মানুষ করেছি। আজ অবধিও আমার ছেলে তো বাইরে থাকে জানিস তোরা, আজ অব্দিও ওর জীবনে কিন্তু ওই ল্যাভিশনেসটা আনতেই দিইনি। তার মানে কি ও আইফোন ইউজ করে না? নিশ্চয়ই ইউজ করে, কিন্তু সেটা কেন ওরকমভাবে ব্যবহার করে ওর কাজের ক্ষেত্রে, ওর ল্যাবের ক্ষেত্রে। তুই ওকে শিকাগোর চারটে ছবি দিতে বল, আচ্ছা আমার বন্ধুদের থেকে চেয়ে দেবো, তোলেই নি, এরকম ওর কাজের ক্ষেত্রে ব্যবহার করা। তার মানে এটা নয় যে চারটে ছবি তুললেই খারাপ হয়ে গেল, তাও বলছি না আমি, কিন্তু ওই কন্ট্রোলটা, নিজেকে এই অবধি যাব না, আটকে দিলাম, আর আমি এগোবো না, সেইটা খুব জরুরি। কত কথা বললাম, কত কথা বলে ফেললাম।
এবং সম্পর্ক ভাঙার থেকেও ডিপ্রেশন আসে কিন্তু, সম্পর্ক ভাঙার থেকেও ডিপ্রেশন আসে কিন্তু, মানে যারা এইসবের মানে এই বিষয়টা দিয়ে যাচ্ছে।
সম্পর্ক ভাঙায় মন খারাপ হয়, ডিপ্রেশনও হয়, কিন্তু বেরিয়ে তো আসতে হয়। একটা সম্পর্ক দেখ, বাবা মাও তো চলে যান, কত মানুষের সন্তান চলে যায়, তারা কি করে? ডিপ্রেশন এসে শেষ হয়ে যায়, জীবনটা কিন্তু চালিয়ে যায়। The show must go on, চালাতেই হবে। তুমি চাইলেই কালকে সুইসাইড করে মরে যেতে পারো না। এই সালকিয়ার দুজন ভদ্রলোক ভদ্রমহিলা এক দম্পতি ডুব মানে মারা মারা যেতে চান বলে ঝাঁপ দিলেন, পারলেন মারা যেতে? দুটো বাচ্চা ছেলে তাদেরকে তুলে বাঁচিয়ে দিল। তোমার যদি এখানে না থাকে মৃত্যু, তোমাকে বাঁচতেই হবে, কিছু করার নেই। সেখানে বাবা মাকে ছেড়ে সন্তান বাঁচছে, সন্তানকে ছেড়ে বাবা মাকে বাঁচছে, সেখানে পৃথিবী থেকে জন্ম নেওয়া, পৃথিবী থেকে পৃথিবীর পথ চলতে চলতে একটা মানুষের সাথে হওয়া সম্পর্ক, সেই সম্পর্কের কি এমন মাহাত্ম্য হতে পারে যে আমি আমার জীবনটাকে শেষ করতে পারি,
নিশ্চয়ই, একদম।
তাই না?
শেষ করবো অপাদির সঙ্গেও, অপাদিও রয়েছে এই ছবিতে, একটু এক্সপিরিয়েন্স শেয়ার করো এবং কতদিন শুট চললো, কবে রিলিজ করবে একটু যদি দর্শককে বলে দাও।
রিলিজ কবে করবে সেটা তো অবভিয়াসলি পুরোটা ডিরেক্টর এবং প্রডিউসারের ওপরে নির্ভর করেন, কারণ অনেক কিছু স্তর আছে সেগুলো পার করে তো রিলিজ করতে হয়। অপার সাথে বহু বছর বাদে কাজ করছি, বহু বছর বাদে খুব, কিন্তু মুশকিল হচ্ছে যে আজকে এই একদিনই ওর সাথে কাজ হলো।
হুম।
এতদিন ধরে দেবদূত, ফালুদা, ফাল্গুনিদা এদের সাথে কাজ, রুমকি দিয়ে এদের সাথে কাজ হচ্ছিল। আজকে অপার সাথে কাজ হচ্ছে, অপার সাথে কাজ হবে আবার সামনের মাসে। তো কিন্তু একটু আজকে আমার এত তাড়া, একটু যে ওর সাথে বসে গল্প করবো, আড্ডা মারবো, সেইটারও সময় হচ্ছে না।
তোমার ধারাবাহিক, তোমারও তো তারা ধারাবাহিকও রয়েছে।
হ্যাঁ, তো সেখানেই ছুটতে হবে।
হ্যাঁ, একদম শেষ করবো, দর্শককে একবার ইনভাইট করে দাও দেখার জন্য।
হুম,
ধারাবাহিকও আসছে তোমার, সেটাও বলে দাও।
হ্যাঁ একদম। হ্যাঁ, আমার ধারাবাহিক আসছে, তার জন্য দর্শকরাই মুখিয়ে বসে আছেন, আমি সেটা জানি। আর সেটা একটা না খুব দায়িত্বও থাকে যে দর্শকরা ওয়েট করে আছে। আশা করা যায় যে আপনাদের কুসুম ভালো লাগবে। আর এই শিহরণ যখন সিনেমা হলে রিলিজ হবে, আমি সবসময় সমস্ত দর্শককে বলি যে সিনেমা হলে এসে প্লিজ সিনেমাটা দেখবেন, আর সমস্ত বাবা মাকে অনুরোধ রইল এই ছবিটা দেখবার জন্য।